Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ও লে বাবা লে, তোমার ঠাম্মি কি করে?
ঠাম্মি ক্যাবেজ বাচ্ছে।
ক্যাবেজ কাটছে।
হ্যাঁ
আচ্ছা, তো চলো একটু ঠাম্মির কাছে দেখি ঠাম্মি কি করে।
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো, এখন যাচ্ছে ঠাম্মির কাছে। ঠাম্মি কি করে দেখাবে। আমি মিঠিকে বলছি, মিঠি ঠাম্মি কি করে? বলছে ঠাম্মি ক্যাবেজ কাটে। তা তুমি ক্যাবেজ ভালোবাসো না খেতে?
না,
কেন? তোমাকে আজকে ক্যাবেজের তরকারি খাওয়াবো। আর পনির খাবে? পনির
আমি পনির খাবো। আমি ক্যাবেজ খাবো না।
কেন ক্যাবেজ ভালো লাগে না?
না, হ্যাঁ,
পনির ভালো লাগে? ঠিক আছে, আজকে তাহলে পনিরই বানাবো।
আর খিচুড়ি খাবো।
খিচুড়ি? খিচুড়ির সাথে পনির?
হুম
ঠিক আছে, তাহলে আমি বানিয়ে ফেলি।
হুম।
আচ্ছা তুমি যাও, এখন কি করবে?
টিভি দেখবো।
আর ওয়াটারমেলন কখন খাবে?
3:30 বেজে।
3:30? এখন তো 11:30 বেজে গেল, তাহলে কি হবে এবার?
আর তুমি চামচি দিয়ে দাও, তারপর আমি খাবো।
ঠিক আছে, তা তুমি যাও, আমি আসছি।
হ্যাঁ।
সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, একবারে 11:30 থেকে ভিডিও শুরু করছি। আর আজকে আমাদের এখানে ওয়েদারটা এত সুন্দর, মানে সকাল থেকে কোনো রোদ্দুর ওঠেনি। আর এখন যেহেতু 2 দিন যাবৎ খুব গরম, একটু হলেও গরম পড়েছিল, মানে সেরকমভাবে গরম এখনও পড়েনি, কিন্তু জাস্ট একটু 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 গরম গরম লাগছিল। কিন্তু আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে মেঘলা মেঘলা ওয়েদার।
তো দেখুন চারিদিক মেঘলা মেঘলা। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমি এখানে নিয়ে নিয়েছি হলো একটা ক্যাপসিকাম, দুটো টমেটো আর আদা। তো এখানে আমি টমেটো আর এখন কেটে নিচ্ছি, আর এরপরে কাটবো ক্যাপসিকাম। তো তারপরে সব কিছু কাটা আমার যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি রান্নাটা শুরু করব। তো আমি আজকে রান্না করব হলো পনির, ক্যাপসিকাম দিয়ে পনির। তো এটা সম্পূর্ণভাবে নিরামিষ রান্না, আর এটা আমি কোনো আদা সরি এখানে আমি কোনো রসুন বা পেঁয়াজ আমি ব্যবহার করব না, শুধু আদা টমেটো দিয়ে এই রান্নাটা হবে। তো এরপর আমার সব কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নায় বসাবো। তো এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এই তেলের ওপর আমি এখন দিয়ে দেব হলো আদার টুকরো। তো আমি আদার টুকরো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব টমেটো। তো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন সব কিছু ভালোভাবে একটু নুন দিয়ে নেড়ে ওটা ঢাকা দিয়ে রাখবো, টমেটোটা একটু সিদ্ধ হতে দেবো। তো যাই হোক, এখন টমেটোটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আবার একটু দিয়ে দিলাম এক টুকরো লঙ্কার কুচি। তো আপনারা চাইলে এর থেকেও বেশি দিতে পারেন। তো আমার এখানে মোটামুটিভাবে টমেটো হয়ে গেছে, সিদ্ধ নরম। তো আমরা একটা কাজ করেছি, ওই টমেটোটাকে আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো যাই হোক, তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আবার হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম ওই পেস্টটা। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপরে এটা ভালোভাবে নেড়ে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হলো ক্যাপসিকাম। হ্যাঁ, আর আমি একটা কথা বলতে দেখাতে ভুলে গেছি আপনাদের, আমি ক্যাপসিকামটা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। তো আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তো ভালোভাবে ক্যাপসিকামের সাথে এটা নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো পনির। আর এই পনিরটা হলো ফ্রোজেন, এটা টাটকা পনির না। তো আমি পনিরটা ভাজিনি, আমি এটা শুধুই দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে টাটকা পনির নিয়ে ভেজেও দিতে পারেন বা ফ্রোজেনের পনির ভেজেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট আমি ভাজিনি। তো যাই হোক, ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হলো জল। তো আমার এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি এখন দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু হতে দেব। কিছুক্ষণ বাদে দেখবেন একটু যখন জলটা টেনে নেবে, তো জলটা টেনে নেওয়ার পর আমি দিয়ে দেব হলো গরম মশলার গুঁড়ো। তো ব্যাস, রান্না রেডি। আর এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হলো নুন। তো নুনটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন, আমিও আমার স্বাদ মতো দিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলো কসুরি মেথি। তো এই কসুরি মেথি দেওয়ার কারণে রান্নার গন্ধটা আরও আরও সুন্দর চলে আসে আর খেতেও অসাধারণ হয়। তো এই আমার রান্না এখন প্রায় শেষের দিকে। তো নিরামিষ দিনে আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আপনারাও কমেন্টে জানাবেন আমার এই প্রত্যেক দিনের রেসিপি আপনাদের কেমন লাগছে।
হচ্ছে ওয়াটারমেলন খাচ্ছ?
ওয়াটারমেলন।
তো ওয়াটারমেলনে বীজ আছে?
না,
নেই, আমি সব ফেলে দিয়েছে, আমি সব ফেলে দিয়েছে। আমি এসে দেখছি দুজনেই হাঁ করে তাকিয়ে আছে। তখন ওদের সাথে কথা বলতে বলতে মা ফোন করেছিল, তাই মায়ের সাথে একটু কথা বলে নিলাম। তো এখন দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন কি হচ্ছে এগুলো।
আমি স্নান করবো না,
কেন স্নান করবে না কেন?
আমি বদমাশি করবো।
বদমাইশি করবে, দেখছো, ও বদমাইশি করবে। পড়ে যাবে।
টানতে টানতে নিয়ে যাও, টানতে টানতে।
দাঁড়া তো, তোর গায়ে আটশালা ছেড়ে দেবো, দাঁড়া।
এ বাবা, ওরে বাবা, আবার নেল পলিশ পরেছো? হ্যাঁ, কে পরিয়ে দিয়েছে?
এই যে মিতি।
মিথি? ও ঠাম্মি পরিয়ে দিয়েছে?
হ্যাঁ, জিম করছে।
ওলে বাবা, ওরে বাবা, এখানে যোগা করছে দেখাচ্ছে। মিতি সোনা তো যোগা করতে পারে। হ্যাঁ করতে পারো তো। ওই বাবা, ওই বাবা, এখানে শুয়ে পড়েছে, হায় ভগবান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, গুড গার্ল, গুড গার্ল।
আর একটা দেখবি?
আবার একটা, কোনটা? ও বাবা। হ্যালো, তো এখন চলে এসেছি আপনাদের সামনে। এখন বাজে হলো বিকেল 5টা, আর আমি এখন ঘরে বসে আছি আমার ঘরে। তো বসে একটুখানি ভিডিও এডিট করছিলাম, আবার একটুখানি ইচ্ছা হলো শুয়ে পড়ছি, আবার একটু ইচ্ছা হচ্ছে মোবাইল দেখছি, আর এখন আবার ইচ্ছা হলো আপনাদের সামনে এসে একটুখানি কথা বলবো, তাই আপনাদের সামনে চলে এসেছি। তখন বললাম যে এখানে একটু বেশ মেঘলা মেঘলা ওয়েদার, আর রোদ নেই, ভালো বেশ ঠান্ডা ঠান্ডা। তো এখন দেখছি কি বলার কিছুক্ষণ পরই দেখলাম সঙ্গে সঙ্গে রোদ চলে আসলো। তো যাই হোক, এখন একটু মানে ঠান্ডা ঠান্ডা থেকে একটু গরম গরমের দিকে গেছে, তবে এখন সেরকমভাবে গরম খুব একটা পড়েনি, ভালোই এখন ওয়েদার। এখন ঘোরার জন্য এখনও অবধি ওয়েদার ঠিক আছে। তো ওর বাবার এখন এর অফিসের এই টাইমটা শেষ হয়ে যাওয়ার পর ছুটি পড়ে যাবে ঈদের জন্য। তো এখন অনেকটা দিন ছুটি থাকবে, হয়তো এক সপ্তাহ মতো ছুটি থাকবে। তো আমরা সেই সময় অনেক অনেক জায়গায় ঘুরতে যাব। তো সে পর্যন্ত সেরকমভাবে কোনো ঠিকঠাক হয়নি, তো যদি ঠিক হয় তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা 6টা, না 6টা বলবো না, 6টা 20। তো এদিকে আমাদের মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, আর এখন উঠে কি হচ্ছে, পড়াশোনা শুরু হবে এবার। এখন পড়াশোনা হচ্ছে, পড়াশোনার আগে একটু ছবি টবি আঁকা হচ্ছে, তারপরে পড়াশোনা শুরু হবে। মানে লেখা আঁকা পড়া সবই মিলেমিশিয়ে হয় আর কি। তো এখন মা এই তো সন্ধ্যা দিয়ে দেবে, আর আমি বসে আছি। মানে ঠাকুরের দায়িত্ব সব মাই নিয়েছে, আর আমি রান্নার দিকে দায়িত্ব সব। আর হ্যাঁ, আমি ঠাকুরের দায়িত্ব শুধু একদিনের জন্যই, বৃহস্পতিবারটা আমিই করি, আর বাদ বাকি দিন মাই ঠাকুরের পুজো, সকালে গোপালকে পুজো দেওয়া, দুপুরে দেওয়া, রাত্রেতে দেওয়া, আর আমি একমাত্র শুধু বৃহস্পতিবারটাই করি। আর আমি সেরকম মাকে বলেছি যে রান্নার দায়িত্বটা পুরোপুরি আমার, তোমাকে সব চাপ নিতে হবে না। তো মা মাঝে সাঝে কোনো সময় মায়ের স্পেশাল স্পেশাল রান্না যেগুলো হয় সেগুলো করে, বাদ বাকি দায়িত্ব আমারই, আর মিলেমিশে আর কি করি আমরা দুইজনেতে। আর এখন এই একজন এ আর আমাদের মাঝে মাঝে একটু হেল্প করে দেয় আমাদের মাম্মাম সোনা। তখন পড়াশোনায় খুবই ব্যস্ত আর ও পড়াশোনা করছে এখন। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু পাশে থাকবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Bye bye.